আজকে আমাদের রেসিপি গোটা পোস্ত দিয়ে আলু ভাজা। কড়াই আমি প্রথমে দিলাম একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দিলাম কুচনো আলু। এবার দিয়ে দিন স্বাদ মতন নুন আর অল্প একটু চিনি। দেখতেই পাচ্ছেন আলুটা প্রায় ভাজা হয়েই এসেছে। এইবার আপনারা দিয়ে দিন কুচনো কাঁচা লঙ্কা। আর একদম শেষে দিন গোটা পোস্ত। একটু নেড়ে চেড়ে গ্যাসটা অফ করে দিন, তাহলেই তৈরি হয়ে যাবে গোটা পোস্ত দিয়ে আলু ভাজা। এবার খেয়ে বলুন কেমন লাগলো।